হুম সেখানে সমীকরণ একটা একটা সূচি আছে, এটার দাম, একটা একটা চাহিদা সূচি, ঠিক আছে? কোনো একটা দ্রব্যের দাম যখন একশো টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ কত? পনেরো একক। আর দাম যখন সত্তর টাকা তখন চাহিদার পরিমাণ কত? তিরিশ একক। এখন আমার প্রশ্ন হচ্ছে চাহিদা সমীকরণ নির্ণয় করা। এখান থেকে একটা চাহিদা সমীকরণ নির্ণয় করবো আমরা, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এখানে চাহিদা সমীকরণের একটা সূত্র আছে, তা হচ্ছে আমরা জানি,
Q D minus Q one
হ্যাঁ, চাহিদা সমীকরণ টা হচ্ছে কি
Q D minus Q one Q one Q one minus Q
Q D minus Q one divided by Q one minus Q two. এখানে কিউ হচ্ছে quantity, quantity of demand minus quantity one, quantity one minus quantity two সমান P minus
P minus P one P one minus P one
P one, P one minus P two, P minus P one divided by P one minus P two.
P minus P two
এখানে পি হচ্ছে প্রাইস বা দাম। তাহলে এখানে আমরা সমীকরণে কি কি দেখতে পাই? কিউটা হচ্ছে কোয়ান্টিটি অফ ডিমান্ড। তাহলে কিউটি মানে কিউ ওয়ান হচ্ছে প্রথম চাহিদা, কিউ ওয়ান কি প্রথম চাহিদা। তাহলে আমাদের প্রথম চাহিদা কি ছিল? পনেরো ছিল না? হ্যাঁ, তাহলে পনেরো মাইনাস কিউ টু হচ্ছে কোয়ান্টিটি অফ মানে দু নম্বর কোয়ান্টিটি, দু নম্বর পরিমাণ কত?
P two
তিরিশ সমান P minus P one. P one হচ্ছে প্রথম দাম, পনেরোর দাম কত ছিল?
একশো
একশো। তারপরে আমার তিরিশ হাজার দাম কত ছিল? সত্তর, ঠিক আছে না?
সত্তর
এবার আমরা এখানে যদি Q D minus fifteen divide by কত হবে, বিয়োগ করলে মাইনাস পনেরো ডিভাইড বাই পি মাইনাস একশো, আর এখানে একশো সত্তর গেলে কত হয়?
মাইনাস সত্তর মাইনাস তিরিশ
তিরিশ। এবার আমরা যদি আর গুণন করি বা নিচেও ডিভাইড করতে পারতেছি, বোথ সাইড করে ফেলবো অথবা আর গুণন করতে পারবো।
বারো
হ্যাঁ, তাহলে আগে বোথ সাইড কেটে দিতে পারি। তাহলে আমরা এখানে কাটলে এখানে থাকবে মাইনাস ওয়ান, হুম, এদিকে Q D minus fifteen equals to two by P minus hundred. এবার আমরা আর গুণন করে দিই, two into Q D minus fifteen equals to minus P minus minus plus hundred.
Q D minus one
আমরা মাইনাসটা কি হয়ে গেছে? গুণ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে কি দাঁড়ায়? এবার টুটা আমরা গুণ করি, টু কিউডি মাইনাস পনেরো যখন কত হয়? তিরিশ, মাইনাস পি প্লাস একশো, ঠিক আছে না? তাহলে আমরা কি লিখতে পারি ইকুয়ালস টু দিয়ে Two Q D equals to
Q D equals to P minus plus
minus P plus একশো প্লাস তিরিশ, ঠিক আছে? তো two Q D equals to minus P plus একশো তিরিশ।
equals to P plus তিরিশ
এবার আমরা তাহলে টুটা তো এখানে রাখতে পারবো না, টুটার পাশে কি করতে হবে? পাঠাই দিতে হবে। তো Q D equals to two by minus P plus একশো তিরিশ।
by minus P plus
আমরা এভাবে কি করতে পারি, একটু সাজায় লিখলে Q D equals to two by একশো তিরিশ মাইনাস পি, ঠিক আছে না?
তিরিশ মাইনাস
এটা হচ্ছে আমাদের কি চাহিদা সমীকরণ, ঠিক আছে?
চার